সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে Prachin Totka চ্যানেলটিতে। বিগত দশ বছর ধরে তন্ত্রমন্ত্র এবং totka দ্বারা বেশ কিছু মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করেছি এবং প্রতিটাতেই সফল হয়েছি। কিছু ভক্ত আমার কাছে এসে অনুরোধ করেন যে আপনার কাছে তো আমরা রয়েছি, আমাদের সমস্যা তো আপনি সমাধান করছেনই, কিন্তু যারা দূরে, দূরের বন্ধু, তারা কিভাবে সমস্যার সমাধান করবে? তারা তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। কেউ প্রেমের দ্বারা প্রলোভিত হয়, কেউ অর্থ দ্বারা বহু সংকটে পড়ে, কেউ বন্ধু বান্ধবের দ্বারা বহুভাবে অপমানিত হয়। তো তাদেরকে কিভাবে আপনি সমাধান দেবেন? সেই উদ্দেশ্যেই তাদের কথা শুনেই আপনাদের জন্য বিশেষ করে এই চ্যানেলটি বানানো হয়েছে। তো এই চ্যানেলে সমস্ত totka সম্পূর্ণভাবে পরীক্ষা করার পর আপনাদের সামনে তুলে ধরা হবে। এর একটিও কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, অন্যথায় অনেক বড় বিপদের সম্মুখীন হবে। বারবার বলে দেওয়া হবে যে কোনো খারাপ কাজে আমার টোটকাগুলি ব্যবহার করবেন না, না হলে অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। তো চলুন আমার চ্যানেলের প্রথম ভিডিও অর্থাৎ প্রথম bosikoron টোটকাটি আপনাদের সামনে তুলে ধরছে, যার নাম সুন্দরী নারীকে বৈধভাবে বশীভরণ। অর্থাৎ যে কোনো মহিলাকে আপনি যদি নিজের আয়ত্তে আনতে চান, বশীভূত করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এর জন্য প্রয়োজন একটি এক টুকরো কাগজ, যার মধ্যে ঘর আঁকা থাকবে ষোলোটি, ভুল যেন না হয়, ষোলোটি ঘর আঁকা থাকবে এবং ষোলোটি ঘরে রেখে দেবেন ষোলোটি চালের দানা। বুঝতে পেরেছেন? ষোলোটি চালের দানা রেখে দেবেন। এরপর এক একটি দানার উপর একটি এই বৃদ্ধাঙ্গুলিটি রাখবেন এবং একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওং হিরিং রক্তচামুণ্ডে অমুকিকায় সত্তর মম বশমানায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি একবার বলবেন একটি চালের উপর বৃদ্ধাঙ্গুলি রাখার পর। এভাবে ষোলো বার ষোলোটি চালের উপর বৃদ্ধাঙ্গুলি রাখবেন এবং মন্ত্রটি উচ্চারণ করবেন, ওং হ্রিং রক্ত চামুণ্ডে অমুকিকে সত্তর মম বসমানায় কুরু কুরু স্বাহা। ষোলো বার এই মন্ত্রটি উচ্চারণ করবেন ষোলোটি চালের উপর বৃদ্ধাঙ্গুলি রাখার পর। এরপর কি করবেন? এরপর আপনি চালগুলি কাগজের মধ্যেখানে রেখে ভাঁজ করে নেবেন, এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এটিকে আপনি যাকে, অর্থাৎ যে নারীকে বশীভূত করতে চান, হ্যাঁ এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, তাই কোনো চিন্তা নেই। এটিকে আপনি যাকে বশীভূত করতে চান, bosikoron করতে চান, তার বাড়ির দুয়ারে রেখে আসবেন, তার বাড়ির দুয়ারে রেখে আসবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে সে নারী অথবা পুরুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আর এটিকে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, আবারও বলে দেওয়া হচ্ছে। এবং চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন সে আপনার প্রেমে পড়ে গেছে। আর এই ক্রিয়াটি করার কোনো নির্দিষ্ট দিন নেই, তবে চেষ্টা করবেন রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এই ক্রিয়াটি করার, তাহলে এটি সঠিকভাবে কাজ করবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এবং প্রক্রিয়াটি করার পর কাজে সফল হলে, অর্থাৎ কাজে সফল আপনি হবেন একশো পার্সেন্ট, তারপর কমেন্টে এসে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।